আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আজ সকাল সকাল বের হইলাম, গ্রামের বাড়িতে যাব। গ্রামে আমার বাবা থাকে। আমার বাবাকে অনেকবার বলেছি যেন সে আমাদের সাথেই থাকে, কিন্তু সে আমাদের এই গ্রামের বাড়ি ছাড়া অন্য কোথাও অ্যাডজাস্ট করতে পারে না। এমনকি সে আমেরিকাতে গিয়েও ছয় মাস থেকে চলে এসেছে। যাই হোক, এই তো আমি চলে এসেছি আমার গ্রামের বাড়িতে। আসলে সত্যি কথা বলতে এই বাড়ির মায়াই অন্যরকম। আমিও আমার এই বাড়িটিকে খুব মিস করি। বিশাল সবুজ মাঠের ধারে বয়ে গেছে মেঠো পথ, তার ধারে আমার এই বাড়ি এক অন্যরকম মায়া কাজ করে। সবুজ টিনের চালের নিচে হলুদ এই বাড়িটির পাশেই দাঁড়িয়ে আছে আমার দাদার স্মৃতি বিজড়িত তিনটে বড় বড় আম গাছ। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার জীবদ্দশায় বাড়িটি এভাবেই রাখবো। জীবনে কোনো একটা সময় এখানেই তো আসতে হবে। গ্রামে আসছি, তাই সবার সাথে বসে একটু গল্প করলাম। ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বাবা। আমার বাবার জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত রাখতেছি, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। এই সেই পুকুর পাড়, আপনাদের সকলের পরিচিত জায়গা। দেখুন আমার কলার বাগানে কত সুন্দর কলা ধরেছে। পুকুরে মোটামুটি পানি আছে। এরপরে কোনো একদিন মাছ ধরার ভিডিও শেয়ার করবো ইনশাআল্লাহ। বাড়ি থেকে আসতে বিকেল হয়ে গেছে। আপনারা সবাই জানেন আমাদের রংপুরের বাড়িতে আবার নতুন করে কাজ শুরু হয়েছে, তাই গ্রামে থাকার সুযোগ নেই। দেখতে পাচ্ছেন শাটারিংয়ের কাজ দ্রুতই এগিয়ে যাচ্ছে। বাড়ির কাজের পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আর আপনারা যারা নতুন বাড়ির কাজ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, বাড়ির কাজ সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানাতে পারেন। আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই তো আমাদের বাউন্ডারির কাজ প্রায় শেষ, আর অল্প একটু কাজ বাকি আছে। যেহেতু পাশের জায়গাটি অন্য মানুষের, তাই এই জায়গাটি পরিষ্কার করার পর বাকি কাজটুকু আমরা করে ফেলব। আজ এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টস বক্সে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।